গুড মর্নিং সবাইকে। আজকের বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া বৃহস্পতিবারের সকালের এটা একটা বড় কাজ, যেটা সকাল সকাল সেরে ফেলতে পারলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো সকাল সকালই আমার সারা হয়ে গেছে। আমার তো ঠাকুরঘর মানেই হচ্ছে পুজো করা, মানেই হচ্ছে তিনটে জায়গা, বাড়িরটা, পিটিরটা এবং একাডেমিকটা, সব একসঙ্গে পুজো দেওয়া কমপ্লিট। এবারে আমি যাব হচ্ছে ক্লাসে। আজকের আমার ক্লাসও রয়েছে, অ্যাডভান্সের ক্লাস। তো ওদের ক্লাস কমপ্লিট করিয়ে আজকে যেতে হবে মন্দিরাদের বাড়িতে। কেন সেটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে দেখে নিয়েছো যে মন্দিরার আজকে স্যালন ওপেনিং আছে, তো ওখানে আজকে যেতে হবে। ও অনেক করে বলে রেখেছে। তো আমি দুপুরবেলা যেহেতু ক্লাস ছিল সেই জন্য যেতে পারিনি।
আচ্ছা, এখানে এসে গেছে আমাদের তৃষা, ক্যামেলিয়া। আমরা এখন যাচ্ছি কোথায়? মন্দিরার বাড়িতে, স্যালনে। কেননা আজকের ও স্যালন ওপেনিং ডে আছে। আমাদের সকাল থেকে ইনভিটেশন ছিল, কিন্তু আমার যেহেতু ক্লাস ছিল তো সেই জন্য 3টে পর্যন্ত ওয়েট করতে হলো। আর আমি যেহেতু যাবো না, ওরা কেউ যাবে না, সেই আমার সব ল্যাজ হয়ে যাবে সেই হিসেবে। কি হলো, সে কিরম ঘেমে কিরম মাথায় ফেলে মনে হচ্ছে চান করে এসছে। এই দেখো রিমো, রিমোকে পুরো স্নান করে এসছে বলে মনে হচ্ছে, গাড়ি বার করতে গেছিল। চলো চলো, হ্যাঁ দুই ব্লগার সামনাসামনি।
মুখটা আমার যা আসবে আমার বড়।
আসুক বড়, তুমিও যখন ঘোরাবে আমার মুখটাও বড় আসবে। তো আমরা এখন শিরাকলে এসে গেছি। চম্পা উঠবে ওই পাকা পোল থেকে, তো একটু আগে তৃষা ওই জন্য ফোন করছে চম্পাকে।
হ্যাঁ, তুই আছিস তো, দাঁড়িয়ে আছিস তো?
ম্যাডাম ওইদিকেই দাঁড়াও দাঁড়াও, তুমি বসে যাবে, তোমার কোলেও বসবে।
দাঁড়া, ওই দিক দিয়ে আয়।
বারো আগে
হুম।
তুই আমার কোলে বসবি না?
এই বলে তুই আমার
তুই আমি ঢুকবো আবার, আমি কি বেরো না বেরোলে আমি ঢুকবোটাই করতে থেকে।
আসো।
আই এ আজকেই ব্যাগটা নিয়ে নিয়েছে, এ তো পুজোই নেওয়ার কথা ছিল ব্যাগ।
আমরা সেখানে নিয়ে ফাটিয়ে দিলাম।
না
মোটা না বেরিয়ে গেলেই হলো।
না হয়েছে।
নয় মারো
এই জোরসে দে। এই দাঁড়া দাঁড়া, জামাটা তোল, আমার জামাটা
বাবা কি গরম রে, শাড়ি পরে আমার পোঁটা বেরিয়ে যাচ্ছে।
আরো শাড়ি পর। তুই শাড়ি পরবি না?
ব্যাগ নিয়েছি তো।
না, কিছু হয়নি। এটা হচ্ছে আমাদের মন্দিরা সালন, কিন্তু এখন বন্ধ আছে। সকালে তো পুজো হয়েছে, আমরা তখন ছিলাম না। এবারে আমরা যাব ওর বাড়িতে। এটা ওর বাড়ি, একদম ক্লোজ করে দেখাচ্ছি, দাঁড়াও। এইটা ওর বাড়ি, যেটা লাল দেখতে পাচ্ছ, হ্যাঁ ওইটা। তো চলো যাওয়া যাক। ফুল ব্যাটালিয়ান এখানে আসছে, আর আমরা এসে গেছি। কেউ আছো বাড়িতে?
নাইটি পরে উকি মেরেছে গো। সব ঠিকঠাক মিটেছে? এবার শান্তি হলো? বলেইছি আসবো বলেছে, মানে আসবো। কুকুরা কোথায়?
কিন্তু ভাই, ছোট ভাই
ও আসেনি। আমি ওকে নিয়ে এখানে এসে আমি মরবো নাকি তোমার মনে হয়?
কে সামলাবে?
ঠিক আছে, এখন উপরে যাচ্ছি।
ম্যাম বুঝতে পারছি না।
তুই একবার বললে ছাড়বে না?
এসব ঠিক না।
তো ওই জন্য ফোন করেছিলাম কি? ফোন করে আমাকে জিজ্ঞেস করলো ফোন করে। তারপরে কি দাঁড়ালে? সব কটা এবারে এক জায়গায় হয়েছি, পুপু আগে চলে এসছে কৌশিকের সঙ্গে।
আমি কেন আগে এসেছি জানো?
ভালো হয়েছে, এসেছি, ভালো হয়েছে।
না শোনো, আমি আগে আসার কারণ হলো
এখানে কৌশিক জানে যে আমি কি খাবো, সেই জন্য আমার হাতে এটা তুলে দিল, আর ওরা সবাই তুলে নিল।
আমার খাওয়া হয়ে গেছে।
হে বাবা,
আমার খাওয়া হয়ে গেছে।
না আমি খাবো না, আমি খাবো না বলে এসেছি, আমি নিচে বলে এসেছি খাবো না, কারণ আমার
ও খাবে না বলেছে।
আমাদের ম্যাডাম এসে গেছে শাড়ি পরে।
তখন নাইটি পরে,
তখন নাইটি সুন্দরী হয়েছিল, এবারে শাড়ি পরে। হ্যাঁ, এবারে বলছে দেখা
এখন পড়ুক,
ভাল লাগছে।
এই বাবা, মন্দিরা প্লিট গুলো করেছিস কি করে?
কি সুন্দর সরু সরু করে করেছে।
কি গরম, এটা লাগিস না।
এখানে সব কটা মিলে কি করছে দেখো।
রিমো সবসময় ওদের পেছনে লাগে, আর আজকে রিমোকে সবকটা মিলে চেপে ধরেছে। ওকে মানে কি বলবো, সবসময় যেহেতু ও ওদের পেছনে লাগে, এরা আজকে সবকটা মিলে ধরেছে যে আমরা আজকে তোকে কি করি দেখ বলে। দেখো সবাই মিলে ওকে কি করছে শুধু দেখো।
আমরা এখন আবার যাচ্ছি মন্দিরার স্যালনে। চম্পু একবার তাকাও এদিকে। চম্পুকে আজকে কি মিষ্টি লাগছে দেখো, খুব মিষ্টি লাগছে চম্পু।
জুতোটা দেখো।
চলো চলো চলো, মন্দিরার স্যালন।
আজকে যেহেতু পুজোটা হয়েছে, দুপুরবেলায় পুজো হয়েছিল, তখন আমরা ছিলাম না। এবার এখন ভিতরে সব পুজোরই জিনিসপত্র সব রয়েছে, প্রসাদ থেকে শুরু করে সব কিছু, এবং যেহেতু ঠাকুর নিচেই রাখা আছে দেখতে পাচ্ছ। তো এমনিতে সালন হিসেবে যথেষ্ট জায়গা রয়েছে এবং খুব সুন্দর করে মানে গোছাতে পেরেছে ও। এত সুন্দর, মানে যেরকমভাবে আমি ওদেরকে শিখিয়েছিলাম যে বেডে ফেসিয়াল করতে হবে, সেই বেডও আছে, সেই বেড কিভাবে রাখবে, কোথায় ফেসিয়াল করার সময় ট্রলি কোথায় রাখবে, হেয়ারের ট্রলি কোথায় রাখবে, সব এত সুন্দর করে করেছে একটুখানি জায়গার মধ্যে, খুব ভালো লাগছিল। আর আমি গিয়ে একটু দেখে নিচ্ছিলাম কোথায় কী করেছে না করেছে। তো আর ও এখন পুজোর সব জিনিসপত্রগুলো একটু করে সরিয়ে নিচ্ছে আর আমাদেরকে প্রসাদ দেবে বলে সব প্রসাদগুলো রেডি করছে। আর এখানে দেখো কি সুন্দর করে লাড্ডুগুলো কি সুন্দর করে নিয়ে এসছে, মানে একটা টিনের কিছু একটা হবে, তার মধ্যে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
লাড্ডুটা জুম করে একটা ছবি ছবি দেখো ছবি।
আর এখানে দেখো প্রসাদ দিচ্ছে, ওর মন্দিরার বর ছিল, ওর দিদিমা ছিল, মানে দিদা আর কি, আর মন্দিরা ছিল। তো সবাই মিলে এরকম খাওয়া খাই হচ্ছিলো। আর কৌশিক যেখানে আছে সে তো ইয়ার্কি করবেই। আর পুপুকে পেলে তো ও তো মানে কি বলবো, আর পুপুকে একদম শুকনো শুকনো করে যেমন ডাকে তেমন পুপুর সঙ্গে প্রচুর লাগে। তো এরকম ব্যাপার দেখো, ওই লাড্ডুটা ওকে খাওয়াবে আর ও খাবে না, এই নিয়ে দুজনের মধ্যে চলছে, মানে এই রকমই চলতে থাকে সারাক্ষণ।
ভাই দাঁতে আটকে যাচ্ছে, মিডিয়ামও হলো নি ছোট হলো নি। ভাই এ কি রে,
আমাদের কৌশিকের শিরোনি খাওয়া দেখো।
খাবি খাবি যদি আমার পায়খানা করে তোদের আমি বোঝাবো।
আমরা কেউ আমাদের কৌশিকের কথায় আমরা সবাই তো রেডি। ওই নতুন বলে চোখ দিয়ে জল বেরিয়ে গেল, হাসতে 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 কেঁদে ফেলেছে। কৌশিক দেখো, তুমি দেখো কি জিনিস তুমি।
চামচ
নে।
আমার যা বেলাটা যেটা ফিনকি দিয়ে তোমার গায়ে চলে যাবে।
ফেভারিট জিনিস পেয়ে গেছি, খেয়ে নিচ্ছি।
লাড্ডু দে।
এর সব দিয়ে লাড্ডু খাবে, মিষ্টি পাবে না তো। আগে এটা খেয়ে নাও, তারপর মিষ্টি পাবে।
কে আসবে বলেছি? ও এসে জিজ্ঞেস করে পিসা দিয়ে আসবে।
ও বলেছিল, মন্দিরাকে বলেছিল যদি আসে
এখানে এসছি, এখানে আমাদের আত্মীয়দের বাড়ি আছে, এবার জায়গাটা।
ধরে নে এটা।
তোমাকে দিয়েছো, ওরা দিয়েছে, ওরা
Happy birthday, happy birthday to you.
সব যেন ration দেওয়া হবে, সব দাঁড়িয়ে পড়লো,
Happy birthday
সব যেন নাম ডেকেছে সব।
happy birthday. আরে হয়েছে হয়েছে হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you.
এত এত ক্লায়েন্ট আসুক যেন কাজ করে উঠতে না পারো, মানে শেষ করতে পারবে না, এত এত ক্লায়েন্ট আসবে।
হুম,
Happy birthday.
Chair উল্টে পড়লেই একদম টু you, দাঁত যে কটা আছে হবে।
আমি হাত এসব
কেন কেন কেন
এই রিমোর আর একটা কথা মনে পড়লো, এরকম করতে
তোমার কিছু মনে করাবে না, তুমি খুব ভুলভাল মনে করাচ্ছ।
এই সেই এতে স্টেশনে একটা পাগলা ওকে চানতে দিয়েছিল, সেই অবস্থা।
ও
বলছি এইসব বাবা, এ আমি ওই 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 মাথা ওই ওই চুল স্ট্রেটনিং করাটা আমাকে দে, ওইটা আমার লাগবে, আমার কেনার টাকা নেই, ওখান থেকে দে।
রিমোট দূর থেকে মিরার এক্সপ্রেশনটা
এই লোগোটা আমার, লোগোটা আমার।
একটা ফটো নিয়ে নে।
লোগোটা ভাই বানিয়ে দিয়েছে।
ফটো। হ্যাঁ উঠেছে।
আমি কিছু তুলছি না।
আমি বলছি কেকটা যে তৈরি করেছে তার একটা ছবি তুললে হতো তো।
তাহলে এবার কি বলে কাটানো হবে?
তাই তো।
Happy opening day. Day. হ্যাঁ, তাহলে হ্যাপি ওপেনিং ডে।
আরে কেউ বার্থডে বলছে।
বরকে ধরো, বরকে ধরো। আরে আমি তো এই তো তোমার গায়ে ধরে আছি। আচ্ছা না, চলো।
আর কেউ বলিনি, সব চুপ কর।
Happy opening day. সে ভেতরে চলে গেল।
Happy birthday to you. Happy birthday.
কি মন্দিরাস বিউটি world.
Happy birthday to you.
ওর ভিতরে মালপত্র খালি আছে।
আজকে যা কিছু হবে সব ফ্রি।
Happy birthday to you.
আমি হেয়ার স্ট্যান্ডিং করব, Keratin spa করব, আর ওয়্যাক্স করব।
Happy birthday.
চলো
ও বক্স করবে।
Happy birthday.
Wax.
Happy birthday মাম্মা।
খুব ভালো, কেকটাও খুব ভালো হয়েছে। ওনাকে ওয়াক্স কর।
ওয়্যাক্স, চলো। ধরেছে।
হ্যাঁ, গো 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 গো।
মনে আছে, আমি ভদ্রভাবে খাওয়াচ্ছি। ভদ্রভাবে, না, ভদ্রভাবে।
এই
এ এইদিকে ওইদিকে ঘুরে। এ এটা হেভি উঠেছে, এটা হেভি উঠেছে।
তোর অভদ্রভাবেই খাওয়ানো।
একে অ্যানেস্থেসিয়া করে দাও।
আরে তুই পুরোটা হাঁকা, তুই পুরোটা হাঁকা।
এ ভাই, আমি এটা পুরোটা খেতে পারবো না।
পুপু পারে একমাত্র ওই গানটা।
দেখেছো?
ঠিক আছে,
এই পারেনি।
এত খাবো না আমি।
পুরোটাই খেতে হবে।
না আমি ক্যামেলিয়ার হাতে একদমই খাবো না। না, এ প্রতিবারে বিশ্বাসঘাতকতা করে আমার সঙ্গে। না, আমি হাতে খাই।
আমি বলছি আমি কথা দিয়ে কথা রাখি কিন্তু। দেখ না, হাঁ কর পুরো, তুই পুরো হাঁ কর।
বাবা, আমার বিশ্বাস হয়নি। ও ভাই সাহেব,
ফটো উঠেছে, ভিডিও।
ও ছোট ভিডিও করবে আর তোমার বেলা বাদ। হাঁ কর, চুপচাপ চুপচাপ হাঁ কর।
হ্যাঁ হ্যাঁ করছি।
হাঁ কর, তুই পুরোটা হাঁ কর।
না, এদিক এদিক দিয়ে এদিক তো তুই ওদিকে পালাতে পারবি না, গেট
তাহলে আমি এখান থেকে পালাচ্ছি।
চলো চলো, আমাদের মুখ খুব বাস্ট হয়ে যাবে।
ল। হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, হাঁ কর,
হাঁ কর, হাঁ কর, হাঁ কর।
কি এসব কিন্তু সকাল থেকে আমার উপরে খুব অত্যাচার হচ্ছে।
হাঁ কর, হাঁ কর, চুপচাপ হাঁ কর, নাহলে তো ছাড়া যাবে না।
তুই আরে করবে তো।
এত বড় নয়, ঠিক আছে।
2 1 গো।
না, এই কুকুর মা আমাকে ফোন করবে।
না, আমি প্যাক করিনি, মানে আমি ইচ্ছে করেই প্যাক
হ্যাঁ,
না, এই কুকুর মা আমাকে ধরবে, বাবা ফোন করবে।
করিনি।
কৌশিক
আচ্ছা, এখন আমি আজকে কিছু গিফট আনিনি মন্দিরের জন্য, কেন ওর কি লাগবে ওটা ওকে জিজ্ঞেস করবো, করে সেই মতন দেবো, সেই হিসেবে কিছু আনিনি। সাজানোর জিনিস কিছু নেবে না কিছু প্রোডাক্টের মতন কিছু নেবে, সেগুলো আমাকে
এই কে ফোন করেছে?
ওটা আপনার যা।
যা বলবে সেটাই আমি দেবো।
বল না, হারামজাদা।
তো এখানে ক্যামেলিয়ারা সব গিফট ফিফট এনেছে, পুপু এনেছে, তো সেইগুলোই এখন আনবক্সিং হবে। মন্দিরা গিফটের সঙ্গে একটা ফটো।
পালা।
বাবা কি সুন্দর দেখতে রে,
দেখি দেখি
দেখি দেখি দেখি
বাহ, হেভি লাগছে।
আমি এসে কি গুলো রাখতে পারবো।
এটা ইনি দিয়েছে।
নেই, তাই বলে আমার মুখের মধ্যে
খুব সুন্দর হয়েছে এটা।
আর একবার ভালো করে দে।
মানে আমি মানে ভাবলাম যে স্যালনে কাজ লাগবে
এই ওটা ভুল হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই রকম জিনিস দেবো।
দাঁড়া, সাইড দে না তোরা একটু।
খুব ভালো হয়েছে।
কুকুর দেখা যাচ্ছে না ক্যামেরা, আমি দেখাবো, দাঁড়া যাচ্ছি।
মানে দীঘার ব্লগে,
ওটা এরকম নিতে হয়।
দীঘার ব্লগে শুধু
যতবার বলতে যাবে ততবার।
আমারই আমার আমি মুখ থেকে
না আমি দেখাচ্ছি, এদিকে একটু দাঁড়া। এইটা ইনি দিয়েছে, ইনি।
আস্তে করে এই দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
এই ভেঙে যাবে, পড়ে যাবে।
বাহ,
সব গণেশের ছড়াছড়ি
বাহ,
সেই তোমার যে
রে।
খুব সুন্দর, খুব সুন্দর।
নে নে, ভালো করে ঘুমটা করে
ব্যবসায়ী ক্ষেত্রে গণেশটাই ভালো যায়।
ব্যবসায়িক ক্ষেত্রে গণেশটাই ভালো যায়, আর গণেশ আজকের দিনে পাওয়াটাও শুভ।
এই এটার মধ্যে ঢুকিয়ে দাও।
আমার স্যালন উদ্বোধন গণেশ পুজোর দিন।
হ্যাঁ, একটা ফটো।
গণেশ। তো আবার আমরা মন্দিরার বাড়িতে এলাম। মন্দিরা আমাদের বাড়িতে ডেকে এনেছে খাওয়ার জন্য। এখানে এক দিস্তা করে লুচি দিচ্ছে, যেখানে আমরা খাবো এক পিস করে।
আমরা এখান থেকে সবাই তুলে নেব, সবাই তুলে দেবো, দিয়ে
হ্যাঁ, এক পিস করেই খাবো, এটাই।
এটা কি হচ্ছে?
আগে থেকে আমাদের সারা রাতে ইনভাইট করা ছিল যে তোরা রাত্রে থাকবি। আমরা
তো এখানে লুচি, এখানে কাবলি ছোলা পনির দিয়ে।
তোমায় একটা কথা বলি, আমি কাবলি ছোলা খাই না।
এই যে আলুর দমটা নিয়ে এসো।
হ্যাঁ, আবার আলুর দম চলে এসছে, একটা শেষ করতে পারিনি আর একটা চলে এসছে।
কাকে তুলছে? ওই তো
আমরা এই ব্যাচটা খেয়ে উঠে পড়েছি, আর একটা
700 লোকের মধ্যে সবে। এই
ব্যাচ ওরা গেছে, ওরা খাচ্ছে। ক্যামেলিয়া, তৃষা আর কৌশিক।
বাহ, কম আটকে গেছিল।
আমাদের খাইদাই হয়ে গেছে। কি হয়েছে? খাইদাই কমপ্লিট, এবারে আমরা বাড়ি যাবো। ও মন্দিরা ভালো আছো? চলো আমরা এবার টাটা বাই বাই হয়ে যাই।
হ্যাঁ, আমি তো কমে গেলাম, তাহলে বৌদি তো গাড়ি নিয়ে চলে যাবে, আমরা 10 মিনিট তাহলে বেরিয়ে।
কেন ভিডিও নয়? হ্যাঁ যা,
কাল থেকে মন্দির বিজি হয়ে যাবে।
একদম মন্দিরার সঙ্গে ডিভোর্স হয়ে গেল আজকে থেকে।
না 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 না, ব্যস্ত থাকো, ব্যস্ত লোকের লাকি থাকবে
আজকে না, অনেকদিন আগে থেকে হয়ে গেছে।
হ্যাঁ, ব্যস্ত থাকাটা লাকি।
সেটা হয়, তাই বলে ওখান থেকে পুরো
এ মন্দিরা, এ মন্দিরা,
না সেটা বলিনি। Tata bye bye.
মন্দির আমাদের ডাকিস একটু কাজ টাজ যখন পাবি আমাদের ডাকিস।
হ্যাঁ Tata bye bye. কি হলো?
এই এই আর কাঁদতে আরম্ভ করে দিয়েছে।
এই দেখো, এটা তো আনন্দের রে। এই দেখ, কি পাগল, নিজের একটা জগৎ করে ফেললে।
আনন্দেই চোখে জল, এটা আনন্দ, এটা আনন্দের জল, এটা কাঁদো কাঁদ কাঁদ ভালো করে কাঁদ।
এটাই তো চেয়েছিলে নাকি? হ্যাঁ, এটাই তো চেয়েছিলে। আমি তো আছি, আমি আছি তো, সব সময় আছি, আমি সব সময় থাকি।
এটাই তো সবার স্বপ্ন গো, সবার স্বপ্ন।
তুমিও যাবে, তুমিও যাবে, সবাই যাবে।
তোকে ডাকবো পিড়িতে ডাকবো, আরে পিড়িতে
যখন ফাঁকা থাকবে চলে যাবে। কি আছে পাগল? এই এর মুখটা দেখা তো,
ও কাঁদে কি হাসছে।
হ্যাঁ, মুখ দেখাবে না। ঠিক আছে। আর তারপরে ধরো আমি শ্যাম্পু রয়েছে, তার মাঝে ড্রাই রয়েছে, সব কিছু করে মোটামুটি হাইলাইট।
মন্দিরা শেষের টাইমটাই একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলো। আসলে সবসময় পিটিতে সবার আগে ওকেই ডাকতাম, আর এখন থেকে যেহেতু ওর স্যালন হয়ে গেছে বলেছি যে না এখন আর ডাকবো না, তুমি তোমার স্যালনে টাইম দাও। তো ওই পিটিতে একটা আলাদা ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে, তো সেই জন্য একটু মন খারাপ। তো যাই হোক, আমি জানি এই মন খারাপটা ভালো লাগায় তৈরি হবে, মানে ভালো লাগায় পরিণত হবে, কারণ নিজের জগৎ হয়ে যাওয়ার পরে কেনই বা ও শুধু শুধু যাবে। হ্যাঁ, একদিন দুদিন ঘুরতে গেলে ব্যাপারটা আলাদা। তো এবারে আমি একে একে সবাইকে ছাড়বো। প্রথমে পুপুকে ছেড়ে দিলাম, তারপরে ছাড়বো চম্পাকে।
সারা রাস্তাটা নামাতে নামাতে আসছি। প্রথমে পুপুকে নামালাম, তারপরে চম্পাকে, এবারে এই দুটোকে নামালাম, একসঙ্গে নেমে গেলাম।
আলাদা আলাদা
আমি বাড়ি ঢুকে যাব আর ওরাও চলে যাবে। আর রিমো এসছে, গাড়িটাকে ঢোকাবে। টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ।
কি করছিস, কি করছিস? চল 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 চল, চলো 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 চলো। বাড়ি এসে গেছি। আর এই হনুমান এরম করছে। আরে বাবা লাপালাপি, দাঁড়াও, বসো বসো। আরে বসতে বলেছি, দাঁড়াতে বলিনি, বসতে বলেছি। আদর খাওয়ার জন্য কোথায় উঠে এসছে দেখো, আদর খাওয়ার জন্য কোথায় উঠে এসছে দেখো হনুমানটা। সরে যাও সরে যাও সরে যাও। আর কানে এরম হলুদ লাগলো কোত্থেকে? নিশ্চয়ই ময়লার বালতির কাছে গেছিলিস। হ্যাঁ ওই কর তুই। আর এখানে দেখো আমার গোপু সোনার সেট আপ। এখনও এখানে কিছু জিনিস লাগানো বাকি আছে। পিছনে একটা ওম লাগানো হবে, প্লাস এখানে একটু লাইটের কাজকর্ম হবে। তখন আরও ভালো করে পুরো সেট আপ হয়ে গেলে দেখাবো। কালকের এই দোলনাটা এনেছি, এতেই আমার গপু বসবে। এটাই হচ্ছে গপুর সেট আপ।
বাড়ি এলাম, ফ্রেশ হলাম, তারপরে সন্ধে দিলাম। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.